আপনার শরীর হেফাজত রাখতে হলে আপনি তাৎক্ষণিকভাবে প্রাথমিকভাবে এই আমলটি করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জিন, যাদু, বদনজর এই তিনটা বিষয় খুবই মারাত্মক এবং মানুষের মধ্যে শতকরা নিরানব্বই ভাগ মানুষ এই তিন জিনিসের দ্বারা আক্রান্ত, জিন অথবা যাদু অথবা বদনজর। জিনের মধ্যে রয়েছে প্রকারভেদ, ঠিক তেমনি রয়েছে জাদুর মধ্যে প্রকারভেদ। মূল কথা হচ্ছে যাদু মানে black magic. প্রত্যেকটি মানুষ কোনো না কোনো যাদু বা জিন দ্বারা আক্রান্ত হতে পারেন, সেটির বিভিন্ন কারণ থাকে। বেশিরভাগ আক্রান্ত হয় মহিলারা। মহিলারা কেন জাদুর দ্বারা বেশিরভাগ আক্রান্ত হয় সেটির কারণ হচ্ছে মহিলাদের মধ্যে কিছু অপবিত্র বিষয় থাকে, বিশেষ করে যাদের মান্থলি পিরিয়ডের ব্যাপার থাকে, তারা পবিত্রতার বিষয়টা খুব কম অবলম্বন করেন। শতকরা আশি পার্সেন্ট মহিলারা পবিত্রতার দিকে খেয়াল রাখেন না। তাছাড়া তাদের মান্থলি পিরিয়ডের যে কাপড় চোপড় থাকবে বা যে জিনিসপত্র থাকবে ওগুলোকে যে কোনো স্থানে ডাস্টবিনে অথবা কোনো কাচরার মধ্যে ফেলে দেন, আর সেখান থেকেই উৎপত্তি হয় খবিশ জিন অথবা ব্ল্যাক ম্যাজিকের চালান করা জিনগুলো, এবং মহিলাদেরকে এই জন্য বেশিরভাগ আক্রান্ত করে। তাছাড়া তাদের শারীরিক যে সমস্যা, এই সমস্যার কারণে তারা কিছুদিন অপবিত্র অবস্থায় থাকেন। এই অপবিত্রতার মধ্য দিয়েই জাদুটনা হয়ে যায়। যাদু বিভিন্ন কারণে হতে পারে। নামের যাদু সম্পর্কে আমি বলছি, যদি কারো নাম থাকে রহিমা, তার মায়ের নাম থাকে করিমা, উদাহরণস্বরূপ বলছি, যখন জাদুকর ওই নাম দিয়ে যাদু করবে, রহিমার উপরে যাদু করলো, করিমার মেয়ে রহিমা যাদু করলো, এই নামে এই বিশ্ব জগতে যত মানুষ আছে প্রত্যেকের উপরে কিন্তু যাদু হয়ে যাবে। নাউজুবিল্লাহ মিন জালিক। অতএব অনেকে মনে করেন যে আমাকে কে যাদু করবে, আমার তো কোনো শত্রু নাই, আমার কোনো দুশ্মন নাই, আর আমি কোনো মানুষের ক্ষতি করি না, তো আমাকে যাদু করবে কেন? আপনাকে যাদু করবে কেন? আপনি কারো ক্ষতি করেন না, আপনি নামাজ পড়েন বা আপনি খুবই পরহেজগার মানুষ। একটা কথা চিন্তা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেয়ে বেশি ইবাদত গুজার এই দুনিয়াতে কি আর কেউ আছে? ওই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যাদু করে দিল। অতএব এই কথা আমরা বলতে পারবো না যে আমি তো নামাজ পড়ি, আমি সব সময় আল্লাহর ইবাদত বন্দেগীতে লিপ্ত থাকি, আমাকে কেমনে যাদু করবে, তাছাড়া আমার কোনো শত্রু নাই, এই কথা বলা যাবে না। মানুষের শত্রু সবচাইতে বড় শত্রুর নাম হচ্ছে শয়তান। এই শয়তান মানুষের শত্রু, সে আপনার ভালো দেখতে চায় না, সে কখনোই চায় না যে আপনি ইবাদত গুজার থাকুন বা আপনি ভালো ফ্যামিলিতে বসবাস করুন বা আপনার সুখ আসুক, সেটা কখনো সে চাইবে না।
আর সে সব সময় সুযোগের সন্ধান করবে। এই জন্যই তো হাদিস শরীফের মধ্যে নানা ধরনের দোয়া, তাসবিহ, সকাল সন্ধ্যার দোয়া এগুলো শেখানো হয়েছে। কেননা এইগুলো করে আপনি টেম্পোরারিলি আপনার শরীরকে হেফাজত রাখতে পারবেন। তারপরেও রয়েছে আপনার পবিত্রতা। অপবিত্র হইলেই সমস্যা। বদনজর লাগতে পবিত্র অপবিত্রের প্রয়োজন হয় না, যে কোনো সময় বদনজর লেগে যেতে পারে। একটা ভালো ছাত্র, একটা ভালো কর্মী বা একজন ভালো গায়ক বা একজন ভালো কারি বা একজন ভালো মানুষ, তার এই ভালো জিনিসটা অন্যান্য শত্রুর কাছে, যারা খারাপ করে তাদের কাছে পছন্দনীয় নয়। তারা চাইবে তাকে কিভাবে নষ্ট করা যায়। সুতরাং আপনি আমি আমরা এই কথা বলতে পারবো না যে আমরা তো আমাদের কোনো শত্রু দেখছি না বা আমরা তো ভালো মানুষ, আমাদেরকে কেন নষ্ট করবে। যত ভালো হবেন তত নষ্ট হবেন বেশি, এই হইল কথা। তো জিন, যাদু, বদনজর, জিন, যাদু, বদনজর, এই তিনটা বিষয় মনে রাখেন। জিন, যাদু অথবা বদনজর। আপনি পবিত্র থাকুন, পবিত্র অবস্থায় প্রথমে কোনো জায়গায় বসেন, পারলে অজু করে নেন এবং আপনি বিসমিল্লাহর সাথে সূরা ইখলাস, কুল হুয়াল্লাহু আহাদ, এটি তিনবার পাঠ করুন। বিসমিল্লাহর সাথে সূরা ফালাক তিনবার, বিসমিল্লাহর সাথে সূরা নাস তিনবার, এবং প্রথমে বিসমিল্লাহির রহমানির রহিম বলে আয়াতুল কুরসি পাঠ করুন। এরপরে আউযুবিল্লাহ বলে বলে আয়াতুল কুরসি সর্বমোট আপনি এগারো বার পাঠ করুন। একবার বিসমিল্লাহ, দশ বার আউযুবিল্লাহ। এরপরে আপনি আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বলে এই কথা বলুন, ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউ ওয়া রাহমাতুল লিল মুমিনিন ওয়া লা ইয়াজিদুয যালিমিনা ইল্লা খাসারা। এই কথা তিনবার পড়ুন। তিনবার পড়ে এক বোতল পানির মধ্যে দম করুন, ওই পানি নিজে খান, শরীরের মধ্যে ছিটিয়ে দেন। প্রতিদিন এই আমল করতে থাকুন ইনশাআল্লাহ। জিন, যাদু, বদনজর আপনাকে আর এফেক্ট করবে না ইনশাআল্লাহ তাআলা। তবে আপনি থাকতে হবে সবসময় পবিত্র, আপনার মধ্যে কখনোই যেন অপবিত্রতা না থাকে, সাবধান থাকবেন ইনশাআল্লাহ। এই আমল করেন, আপনি কোনো মোল্লা বা হুজুর বা কবিরাজের কাছে গিয়ে টাকা পয়সা খরচ করে আপনার তদবির করাতে হবে না। তারপরেও যদি না পারেন তাহলে রুহানি মামা তো আছেই। দেখবেন কিন্তু ভুয়া রুহানি মামার খপ্পরে কিন্তু পড়বেন না। অবশ্যই আসল রুহানি মামা খোঁজ করে পেতে হলে zero one seven two one zero zero nine zero four two এই হোয়াটসঅ্যাপ নাম্বারে ভয়েস মেসেজ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।